নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমি ময়দা দিয়ে অসাধারণ একটা রেসিপি বানিয়ে দেখাবো, যা সন্ধ্যে চা কফির সাথে জমে যাবে। তো চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো রেসিপিটা বানানোর জন্য নিয়েছি এক বাটি ময়দা। তো এখানে ময়দার পরিবর্তে আপনারা আটা নিতে পারেন। তো আমি ময়দাটাকে প্রথমে ছেঁকে নেব। এইভাবে চেলে নিলে ময়দার মধ্যে যে দালা দালা থাকে সেটাকে আমি ফেলে দেব। অনেক সময় ময়দার মধ্যে দালা দালা থাকে গুল্লি পাকানো, তো এইভাবে আমি এসটা ফেলে দেব। তো এইভাবে ছেঁকে নিয়েছি। তো এবার এর মধ্যে দেব মৌরি, দেব স্বাদ মতো লবণ, দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে আমি একটু মেখে নেব। তো মাখানো আমার হয়ে গেছে, এটা আমি সাইডে সরিয়ে রাখবো। একটা বাটি নিয়েছি, তার মধ্যে দেব চিনি এক চামচ, দেব দুধ। দুধ দিয়ে চিনিটাকে একটু গুলে নেব। আর এখানে দুধের পরিবর্তে আপনারা জল দিয়ে চিনিটাকে গুলে নিতে পারেন। আর চিনিটা এখানে পুরোপুরি গুলবো না, একটু দানা থেকে থাকবে, এরকম গুলে নেব। তো দুধ আমার গোলা হয়ে গেছে। এবার আমি ময়দাটাতে অল্প অল্প করে দুধ দিয়ে মাখতে থাকবো। তো একেবারে দুধটা দেবো না, অল্প অল্প করে দেব আর ময়দাটাকে মাখবো। আর এই দেখতেই পাচ্ছেন চিনিটা আমি পুরোটা গলে নিই, তো গোটা রয়েছিল। তো এইভাবে দিলে যখন আমি চা কফির সাথে খাবো, যখন মুখে লাগবে তখন খুব ভালো লাগবে। তো এইভাবে মেখে নেব। আর এই মাখাটা খুব নরম বা সফট হবে না, একটু শক্ত মতন হবে। তো মাখানোটা আমার হয়ে গেছে। এর মধ্যে দেব দু চামচ ঘি। এখানে ঘিটা আমি শেষে দিয়েছি, আর আপনারা চাইলে শুকনো ময়দার সাথে ঘিটা আগে মাখিয়ে নিতে পারেন। তো আমি ঘিটা শেষে দিয়ে আবারও ভালো করে একটু চটকে নেব। তো এইভাবে ভালো করে একটু মেখে নিয়েছি। তো দেখুন ঠিক এই রকম হবে। তো মাখাটা আমার হয়ে গেছে। আমি একটা বেলুন কাঠ নিয়েছি, বেলুন কাঠের মধ্যে ডোটা নিয়ে এইভাবে হাত দিয়ে একটু চেপে নিয়ে বেলুন কাঠ দিয়ে আমি একটু বেলে নেব। তো একটু মোটা করে বেলে নেব, খুব পাতলা হবে না। তো বাড়িতে যদি চায়ের সাথে বিস্কুট না থাকে, হঠাৎ করে এইভাবে ঝটপট বানিয়ে নিতে পারেন। আর এইভাবে আমি একটা বাটি নিয়েছি, বাটির মাপে আমি করে নেব। এইভাবে একটু চেপে দিলে বিস্কুট আকারে গোল করে কেটে নেব।
আর এইভাবে কাটলে খুব সহজে কাটা যায়। আর আমাদের কাছে কুকি কাটা থাকলে সেটা দিয়েও কেটে নিতে পারেন। তো একটা আমার কাটা হয়ে গেছে। তো দেখুন আমি আর একটা কেটে দেখাচ্ছি। তো এইভাবে বাটিটাকে চাপ দিলেই খুব সহজেই কাটা হয়ে যাবে। তো এইভাবে সবগুলোই আমি কেটে নিয়েছি একইভাবে। তো দেখতেই পাচ্ছেন। এবার আমি ভেজে নেব এগুলোকে। তো তেল আমি দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। এবার একে একে দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব। আর এইভাবে এক পিঠটা হয়ে গেলে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়ে, আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে সবসময়ই লো করেই ভাজতে হবে, আর তাড়াহুড়ো করলে হবে না, তাহলে ভেতর থেকে কাঁচা রয়ে যাবে, ওপরে লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। তো এইভাবে আমি সময় ধরে ভেজে নিয়েছি। তো এবার আমি তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও খুব মজার হয়। তো বন্ধুরা, তাহলে আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি। তো দেখুন ভেতরটা দেখতেই পাচ্ছেন কতটা ফাঁপা ভেতরে রয়েছে, খুবই মজার খেতে হয়।